অবশেষে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস কাউন্টির পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি বড় দাবানলের আগুন নিয়ন্ত্রণে আনতে শুরু করেছেন অগ্নি নির্বাপন কর্মীরা। ভয়াবহ দাবানল আকারে ছড়িয়ে পড়ার পেছনে অন্যতম কারণ ছিল ঝোড়ো বাতাস। কয়েকদিন ধরে চলা প্রচণ্ড এই বাতাস কমে আসায় শুক্রবার আগুন নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে। রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, গত মঙ্গলবার থেকে একযোগে শুরু হওয়া ছয়টি দাবানলে লস অ্যাঞ্জেলস কাউন্টির আশেপাশের এলাকা ধ্বংস হয়ে গেছে। এতে কমপক্ষে দশ জন নিহত হয়েছেন এবং প্রায় দশ হাজার অবকাঠামো ধ্বংস হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগুনে এখন পর্যন্ত দেড়শো বিলিয়ন ডলার মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনতে না পারলে এই ক্ষয়ক্ষতি আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে শহরের হলিউড হিল এলাকার আগুন নিয়ন্ত্রণে আসায় সেখান থেকে সরে যাওয়া অনেক মানুষ নিজেদের বাড়িতে ফিরতে শুরু করেছেন। আগুনের শুরুর দিকে একশো ষাট কিলোমিটার পর্যন্ত বাতাসের গতি উঠছিল, তবে বাতাস পুরোপুরি না থামা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় শুক্রবার পর্যন্ত লস অ্যাঞ্জেলস ও ক্যালিফোর্নিয়ায় সর্বোচ্চ সতর্কতা জারি রাখা হয়। এদিকে আগুন লাগানোর অভিযোগে বৃহস্পতিবার উডল্যান্ড এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। নতুন করে আগুন লাগানোর সময় তাকে হাতে নাতে আটক করা হয়েছে। তবে লস অ্যাঞ্জেলস জুড়ে যে দাবানল ছড়িয়ে পড়েছে তা ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করার কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে ক্যালিফোর্নিয়া ফায়ার সার্ভিস। আর আগুনের এই ভয়াবহতাকে পারমাণবিক বোমা হামলার সঙ্গে তুলনা করেছে স্থানীয় পুলিশ।